আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে।
দেখুন প্রশাসনের সঙ্গে ছাত্রদের আসলে কি সমস্যা হয়েছে।
ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জের বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার 17 জন ভাই শহীদ হয়েছে।
কেউ বলতেছেন ছাত্রলীগ, কেউ বলতেছেন সমন্বয়ক। আসলে বিষয়টা এখন জটিল অবস্থা হয়েছিল এটা নিয়ে।
আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই 9 জনকে হত্যা করা হয়েছিল।
দেখুন, কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন,
এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি।
বিষয়টা সবাই বুঝবেন আসলে কি হচ্ছে এখানে।
আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তারপর তার আমরা কমিটিতে দেখছি।
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই?
শুনতে থাকুন, আপনারা দেখতে থাকুন।
এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তার আমি দেখিনি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম।